আজকের ভিডিওটা দেখার পর তোমার নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি পুরো বদলে যাবে। কারণ যে জিনিসটা বেশিরভাগ পুরুষ বুঝতে চায় না, আজকের নারী আর তোমার দাদার সময়কার নারী এক জিনিস নয়। তাদের চিন্তা, প্রত্যাশা, আচরণ সবই বদলে গেছে। পুরুষরা এখনও পুরনো নিয়মে চলে, কিন্তু নারীরা সফটওয়্যার আপডেট করে ফেলেছে অনেক আগেই। এই মিসম্যাচই আজকের সব সমস্যার মূল। তুমি ভাবছ তুমি পাগল হয়ে গেছ। না, তোমার অভিজ্ঞতাই বাস্তব। একটা ছোট্ট টেস্ট করেই দেখো। কোনো 30-35 বছরের নারীকে বলো, ফোনটা নামাও, স্ক্র্যাচ থেকে একটা সিম্পল খাবার বানাও। দেখবে পুরো শরীর অস্থির। আমি পারি না, আমি এটা করি না, অজুহাতের পর অজুহাত। কিন্তু পুরুষ নির্বাচন, সেখানে চাই 6 ফুট উচ্চতা, ভালো আয়, ইমোশনাল ম্যাচুরিটি, নেতৃত্ব, নিরাপত্তা, সব একসাথে। দেওয়ার ক্ষমতা কমছে, কিন্তু পাওয়ার চাহিদা আকাশ ছোঁয়া। আজকের নারীদের শেখানো হয়েছে, তুমি জন্মেছ মানেই তুমি বিশেষ, কিছু করতে হবে না, কিছু শিখতে হবে না, শুধু তুমি আছো, এটাই যথেষ্ট। আগের নারীরা সংসার সামলাত, বাচ্চা মানুষ করত, বাজেট চালাত, রান্না জানত। আজ অনেকে পানি ফোটাতেও পারে না, কিন্তু স্বামীকে হতে হবে শেফ, থেরাপিস্ট, মিলিয়নেয়ার, সব একসাথে। একজন সফল ব্যবসায়ীর কথা বলি। তার প্রেমিকা, 2 বছরের সম্পর্ক। তিনি রান্না পারেন না, ঘর পরিষ্কার করেন না, অর্থনৈতিক সাহায্য নেই, মাতৃত্ববোধ নেই। কিন্তু তার চাহিদা ইমোশনাল সাপোর্ট, অ্যাটেনশন, মানসিক কেয়ার, এক লম্বা তালিকা। লোকটি যখন সত্যি কথা বলল, সে বলল, তুমি টক্সিক, তুমি পেট্রিয়ার্কাল। এটাই আজকের ট্রেন্ড। শূন্য অবদান, অসীম দাবি। অনেক নারীর বিশ্বাস, আমি শুধু থাকলেই যথেষ্ট। এটা আত্মবিশ্বাস নয়, এটা সমাজের প্রোগ্রামিং। একজন নারীকে দেখেছিলাম, তার ডেটিং প্রোফাইলে চাহিদা 6 ফুট 2 উচ্চতা, ভালো আয়, বাড়ি থাকতে হবে, ভ্রমণ করতে হবে। আর তার নিজের অফার গুড ভাইবস। বয়স 35, দুই সন্তানের দুই বাবা, রান্না পারেন না, দেনা আছে। এটা আত্মবিশ্বাস নয়, এটা বিভ্রান্তি। পুরুষদের সামনে এখন তিনটে পথ। এক, মান কমাও। দুই, মান ধরে রেখে খালি খুঁজে যাও। তিন, বাস্তব বোঝো এবং স্ট্র্যাটেজিক হও। আজ ইমোশনাল স্টেবিলিটি খুবই বিরল।
আগের নারীরা আবেগ নিয়ন্ত্রণ জানত। আজকের নারীরা বিশ্বাস করে প্রতিটি ফিলিংই সত্য, আর পুরুষের কাজ এই ফিলিংকে তুষ্ট করা। তুমি পার্টনারকে ডেট করছো না, একটি স্থায়ী ইমোশনাল ঝড়কে ম্যানেজ করছো। সম্পর্কে সাধারণ দৃশ্য: তুমি কিছু বললে তিনি রেগে যান। তুমি চুপ থাকলে তিনি আরও রাগেন, কারণ তুমি চুপ। সমস্যা তিনি তৈরি।